بسم الله الرحمن الرحيم.
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আশা করছি মহান রব্বুল আলামিনের অশেষ দোয়ায় ইনশাল্লাহ সকলে ভালো এবং সুস্থ আছেন। আমি গুরু রায়হান শাহ আল্লাহ পাকের দোয়ায় ইনশাল্লাহ তাআলা ভালো এবং সুস্থ আছি। প্রিয় ভাই বোন, তরিকা একত্ববাণীর পক্ষ থেকে সকলকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। প্রিয় ভাই বোন, আজকে অদৃশ্য হওয়া এক সাধন সম্পর্কে আপনাদের সঙ্গে আলোচনা করবো ইনশাল্লাহ। তো প্রিয় ভাই বোন, যারা পবিত্র কোরআনুল কারিমের বিভিন্ন আয়াত উজিফা দ্বারা বিপদে শত্রুর হাত থেকে রাস্তাঘাটে হাজারো সমস্যায় পতিত হলে সেখান থেকে অদৃশ্য হয়ে নিজেকে সেভ করাই হচ্ছে বুদ্ধিমানের কাজ। তো প্রিয় ভাই বোন, যারা পবিত্র কোরআনুল কারিমের বিভিন্ন আয়াত ওজিফা পাঠ করে এবং আয়াত ওজিফার বলে বিভিন্ন অলৌকিক আধ্যাত্মিক কেরামত সংগঠিত হয়েছে, বিভিন্ন বীর বড় বড় অলিয়া উলিয়া পীর বুজুর্গ যারা আগের জামানায় হাজারো রকম আল্লাহ পাকের দোয়ায় হাজারো রকম কারিশমা দেখিয়েছেন। তো প্রিয় ভাই বোন, আজকে এইরকম একটি অদ্ভুত পবিত্র কোরআনুল কারিমের ছোট্ট একটি আয়াত দ্বারা আপনি অদৃশ্য হয়ে যেতে পারবেন ইনশাআল্লাহ। তো প্রিয় ভাই বোন, এই আমলগুলি অত্যন্ত কঠিন এবং অত্যন্ত দুর্লভ এবং কষ্টকর। যারা কষ্ট মেহনত করতে পারবেন ইনশাআল্লাহ আল্লাহ পাকের দোয়ায় আপনি অবশ্যই সফলতা অর্জন করতে পারবেন। এবং যারা জিন জাদু, ব্ল্যাক ম্যাজিক, কুফরি কালাম বিভিন্ন সমস্যায় জর্জরিত, পাঁচ বছর, সাত বছর, দশ বছর, বিশ বছর এরকম সমস্যাতে আটকে আছেন, কোনোভাবে নিস্তার পাচ্ছেন না, সকল দিক দিয়ে আপনারা কর্মে বন্দি, রিজিকে বন্দি, সকল দিকে শত্রু আপনার ক্ষতি করতেছে বা মানুষ আপনার পিছনে ধাওয়া করতেছে। তো প্রিয় ভাই বোন, যাদের এই ধরনের সমস্যা আছে, তরিকা একত্ববাণী দরবার শরীফের আমি গুরু রায়হান শাহ, আমি খেদমতকারী, আমি এই বিষয়ে লাইফ টাইম সহকারে এবং স্ট্যাম্পের উপর লেখাপড়া করে কাজ করে দিই ইনশাল্লাহ। এবং যারা দরবার শরীফের পক্ষ থেকে জিন, কালী, পরি, দেবদস্যু, রুহানি মাকলুক ট্রান্সফার নিতে চান এবং তদবির জগতে যারা কাজ করতে চান, মানুষের মানব জাতির কল্যাণ করতে চান, ইনশাল্লাহ আমি গুরু রায়হান শাহ সকলকে ট্রান্সফার দিয়ে থাকি। যারা নিয়েছেন আলহামদুলিল্লাহ কাজ করেন, আমি আল্লাহ আপনাদের পক্ষ থেকে আল্লাহর কাছে দোয়া করি, আপনারা আমার জন্য দোয়া করবেন। এবং যারা নিতে যাচ্ছেন ইনশাল্লাহ খুব দ্রুত নেওয়ার চেষ্টা করবেন, নিয়ম কানুন এবং হাদিয়া শর্ত সাপেক্ষ। প্রিয় ভাই বোন, অদৃশ্য হওয়া হচ্ছে খুব একটা সহজ না এবং খুব একটা কঠিনও না। তো যারা অদৃশ্য হতে চান অবশ্যই আপনাকে কিছু কষ্ট ত্যাগ করতে হবে। যেমন ছোট্ট একটি পবিত্র কোরআনুল কারিমের আয়াতটুকু আপনাকে লাগাতার সর্বনিম্ন আপনাকে সাত দিন পাঠ করতে হবে এক হাজার বার করে। এটা হচ্ছে আপনাকে কোনো গাছে উঠে, আপনি যদি মাটিতে বসে পাঠ করেন তো প্রিয় ভাই আপনার ক্ষেত্রে এটা কাজ করবে না। তো যখনই আপনি গাছে বৈশা এই ছোট পবিত্র কোরআনুল কারিমের ছোট্ট আয়াতটুকু আপনি যখন পাঠ করবেন এক হাজার বার করে প্রত্যেক দিন, এভাবে আপনি লাগাতার সাত দিন, এগারো দিন, একুশ দিন, একচল্লিশ দিন ইনশাল্লাহ করতে থাকবেন। তো প্রিয় ভাই বোন, আল্লাহ পাকের যেই দিন আপনার প্রতি দয়া হবে, আকৃষ্ট হয়ে যাবে ইনশাল্লাহ, সৃষ্টিকর্তার হুকুম হয়ে যাবে, আপনি সেই দিন থেকে অদৃশ্য হয়ে যাবেন ইনশাল্লাহ। এবং এরপর থেকে আপনি যখন দৃশ্যমান হইতে চান অবশ্যই আপনি আমার রূপ, আপনি আপনার রুমে যেয়ে ঘুমিয়ে যাবেন। অর্থাৎ আপনার যে বাসস্থান, আপনার যে ঘুমানোর জায়গা, নিজের ফ্যামিলির জায়গা, আপনি ওই জায়গায় যেয়ে ঘুমিয়ে যাবেন ইনশাল্লাহ। ঘুম থেকে জাগ্রত হয়ে দেখবেন আপনি দৃশ্যমান হয়ে গেছেন। তো প্রিয় ভাই বোন, আপনি দৃশ্য অদৃশ্য হবেন কিভাবে এবং আবার মানব রূপে মানুষের মধ্যে ফিরে আসবেন কিভাবে, আমি দুটোটার নিয়ম ইনশাল্লাহ বলে দিলাম। যারা আমলটি করতে চান ইনশাল্লাহ আমি whatsapp গ্রুপে আমার মাত্র পঁচিশ জন ভক্তবৃন্দ আছেন, আমি পঁচিশ জনকে ইনশাল্লাহ এই জিনিসটা শেয়ার করব। আমি বার সাইডে কাউকে দিতে চাই না। যারা আমার প্রাকৃতিক পক্ষে, যারা আমার ভক্ত, ভিউয়ার্স এবং ছাত্র হবে ইনশাল্লাহ আমি তাদেরকে আমার দিল, মন, আত্মা সর্বদিক থেকে আমি সকলকে সকল কিছু দান করবো ইনশাল্লাহ, যাতে ভবিষ্যতে তারা নিজেরাই অনেক কিছু করতে পারে। মানুষের সাহায্য ব্যতীত আল্লাহ পাকের দয়া করুণায় মানুষের মানুষের ওসিলা করে ইনশাল্লাহ সকল কাজ যারা তারা নিজেরাই করতে পারে ইনশাল্লাহ আমি সর্বদিক দিয়ে তাদেরকে সাহায্য সহযোগিতা করব। তো প্রিয় ভাই বোন, আমার ভিডিওটা যদি আপনাদেরকে ভালো লাগে অবশ্যই আমার চ্যানেলে লাইক করবেন এবং আমার রাসূলের প্রতি দরুদ শরীফ কমেন্টে লিখে যাবেন এবং আমার ভিডিওগুলোকে আপনারা বেশি বেশি দেখার চেষ্টা করবেন এবং whatsapp গ্রুপ থেকে আমল ওজিফা নিয়ে আপনারা খাতাতে নোট করে রাখবেন, যাতে করে ভবিষ্যতে এ ধরনের দুর্লভ কিছু আধ্যাত্মিক গুপ্ত আমলগুলো আপনাদের সামনে থেকে বা আপনাদের কাছ থেকে হারিয়ে যেতে চলেছে। যে আমলগুলো অত্যন্ত গুপ্ত ও পাওয়ারফুল আমল, একবার যে আমলগুলো একবার করা স্টার্ট শুরু করলে, যে আমলে একবার আপনি যদি কামিয়াবি লাভ করেন তো ইনশাল্লাহ আগামীতে যত আমল করবেন এই দরবার শরীফের পক্ষ থেকে সমস্ত আমলে আপনি আল্লাহ পাকের দোয়ায় কামিয়াবি হইতে পারবেন। তো প্রিয় ভাই বোন, আমি বেশি কথা আর বাড়াবো না ইনশাল্লাহ। আগামীতে নতুন নিত্য নতুন কোনো ভিডিও নিয়ে আপনাদের সামনে আমি গুরু রাহিন শাহ উপস্থিত হব। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।